বিজেপি জোট সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
যোগান দেওয়ার কথা বলতে মানতে পারে না।
আগামী 16ই ফেব্রুয়ারি শ্রমিক এবং কৃষক ফ্রন্টের ডাকে গোটা দেশব্যাপী গ্রামীণ ভারত বন্ধ এবং শিল্প ধর্মঘট তারা আহ্বান করেছে। এই বন্ধকে আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি পূর্ণ সমর্থন করছি, কারণ তফসিলিদের বেশিরভাগ মানুষ শ্রমজীবী অংশের মানুষ, কেউ ক্ষেতমজুর, কেউ অন্যান্য শ্রমজীবী মানুষ। এছাড়াও কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়ে চলছে, সবচেয়ে বড় আঘাত নেমে এসেছে শ্রমজীবী মানুষের উপর। কৃষক, কৃষি শ্রমিক, শিল্প শ্রমিক ভয়ঙ্করভাবে আজকে কৃষকের ন্যায্য মূল্য পাচ্ছে না। প্রধানমন্ত্রী কথা দিয়েও ন্যায্য মূল্য দেওয়ার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তেমনি শ্রমিকদের আজ 8 ঘন্টা কাজের ব্যবস্থা ছিল, সেটা আজকে 12 ঘন্টা হয়ে গেছে। শ্রমিকদের যে অধিকার সব কেড়ে নিয়ে একচেটিয়া পুঁজির মালিকদের স্বার্থে ব্যবস্থা গ্রহণ করছে। তাই শিল্প এবং গ্রামীণ এলাকার এই সংকটের সমাধানের প্রশ্নে শ্রমিক কৃষকের যে যুক্ত আন্দোলন আহ্বান করেছে এবং শিক্ষক কর্মচারীরাও, ব্যাংক, অন্যান্য সংস্থা, বিএসএনএল, তারাও এগিয়ে এসেছে এই বন্ধকে সফল করার জন্য। এই ভয়ঙ্কর জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসার আহ্বান রাখছি। তেমনি কেন্দ্রীয় সরকার যদি এই নীতি পরিবর্তন না করে, দেশব্যাপী আন্দোলনের মধ্যে দিয়েই কেন্দ্রীয় সরকারকে পরিবর্তন করার আন্দোলনে পরিণত করতে হবে। এই আহ্বান আমি আমাদের সংগঠনের তরফ থেকে রাখছি।